আসসালামু আলাইকুম। এই দেখেন আর একটা গরু বিক্রি হয়ে গেছে, হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই এটা যাচ্ছে কত নিছে? এটা কত নিছে? নব্বই। এই দেখেন কত বড় গরু, ফ্রিজিয়ান জাতের গরু, নব্বই। আপনার এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে দেখা যাইতেছে। চাচা এটা কত নিছে? এই দেখেন এটা জিজ্ঞাসা করছি, চাচা কিছু কইছে না। চাচা কত বিয়ে হয়েছে এটা? পঁচপান্ন হাজার, তিপ্পান্ন হাজার। ঠক হইতো গে, গরু ভালো হইতো, দেখা যা ভালো হইছে। ঠক হইছে না, গরু সুন্দর হইছে। কারণ কিছুক্ষণ আগে একটা উনপঞ্চাশ হাজার টাকা ইয়া গরু নিচে যান, বুঝছেন? আপনার থেকে আরো অনেক কম ছোট, ওইটা আর একটু খাটু। উনপঞ্চাশ হাজার টাকা আরেকটা গরু নিচে দেখলাম, ছোট বক না ওইটাও। এই দেখেন বিয়স, অনেক গরু বিক্রি হইতেছে, আপনাকে অনেক গরু উঠছে বাজারে কুরবানির জন্য, এগুলা গরু কিনা হইতেছে। আপনাকে এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, আরেকটা গরু এই দেখা যাইতেছে, এটাও কালো আরেকটা গরু। ভাই এটা কত নিছে? বিক্রি হয়েছে না? দেখেন এই যে আরেকটা আপনার গা দেখতেছে। ঠিক আছে বিয়স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।